প্রথম প্রশ্ন, স্বপ্নে পরীক্ষা দিতে দেখলে কি হয়? বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্নগুলো কি কি? তৃতীয় প্রশ্ন, কোন কোন স্বপ্ন দেখলে বুঝবো মনের আশা পূরণ হবে? চতুর্থ প্রশ্ন, স্বপ্নে কাউকে চুমু দিতে দেখলে কি হয়? পঞ্চম প্রশ্ন, শেখ কোরআন শিখে ভুলে গেলে নাকি ঈমান চলে যায় নাকি গুনাহ হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ 5টি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ যে স্বপ্নগুলো ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে প্রথমেই আলোচনা করছি যে স্বপ্নগুলো ধনী হওয়ার আলামত এমন স্বপ্ন সম্পর্কে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি অর্থ সম্পদ লাভ, ধনী হওয়ার আলামত এমন অনেক স্বপ্নই উল্লেখ করেছেন। তার মধ্য থেকে একটি স্বপ্ন হলো, স্বপ্নে যদি কেউ চড়ুই পাখি দেখে, ছোট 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 যেই পাখি হয়ে থাকে চড়ুই পাখি, এটাকে যদি কেউ স্বপ্নে দেখে তাহলে এই স্বপ্নের বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। প্রথমত এটি ইজ্জত সম্মান লাভের আলামত, মান মর্যাদা শীঘ্রই আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং সাথে সাথে এটি সম্পদ লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে শীঘ্রই ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ চড়ুই পাখির বাসা দেখে, চড়ুই পাখি যেখানে থাকে এই সমস্ত জায়গা দেখলে বুঝতে হবে এটি সুখ শান্তি লাভের আলামত। জীবনে অর্থ সম্পদ তো আসবে, সাথে সাথে সে সুখ শান্তিময় জীবন লাভ করতে পারবে ইনশাআল্লাহ এবং নিরাপত্তা লাভ করবে। শত্রুর শত্রুতা থেকে, সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপদ করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে কেউ তাকে চড়ুই পাখি দিয়েছে অথবা সে চড়ুই পাখি ধরেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে প্রচুর অর্থ সম্পদ আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ, আপনি শীঘ্রই ধনী হতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে ধনী প্রচুর প্রচুর সম্পদ দানের মাধ্যমে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চড়ুই পাখি দেখার মোট 9টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো যে প্রচুর অর্থ সম্পদ লাভ এবং ধনাঢ্যতা লাভের আলামত, ধনী হওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো যে এটি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত। স্বপ্ন বিশেষ এবং ব্যক্তি বিশেষের বিভিন্ন ব্যাখ্যা হয়। আরেকটি ব্যাখ্যা হলো, স্বপ্নে চড়ুই পাখি দেখলে বুঝতে হবে আপনি ঝগড়ার মধ্যে পড়তে পারেন বা ঝগড়ায় জড়িয়ে যেতে পারেন, এটি একটি সতর্কবার্তার বিষয়। আরেকটি ব্যাখ্যা হলো আপনি ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। চড়ুই পাখি দেখার আরেকটি ব্যাখ্যা হলো এটি ক্ষমতা লাভের আলামত বা নেতৃত্ব লাভের আলামত। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, কোরআন শিখে ভুলে গেলে নাকি ইমান চলে যায় নাকি গুনাহ হয়? দেখুন, কোরআন শিখে ভুলে যাওয়া মারাত্মক গুনাহের কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, কেউ যদি কোরআন শিখে ভুলে যায় তো তার কিয়ামত এমন অবস্থায় হবে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ খসে খসে পড়তে থাকবে, কুষ্ঠরোগীর মতো তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের গোশতগুলো খসে খসে পড়তে থাকবে এবং এটাকে অনেক বড় গুনাহের কারণ বলা হয়েছে। এই জন্য কোরআন শিখে ভুলে যাওয়া যাবে না। আপনি একটা সূরা পড়েছেন, দুইটা আয়াত পড়েছেন, তো আপনি সেগুলো সর্বোচ্চ ইয়াদ রাখার চেষ্টা করবেন। অবহেলার কারণে যদি ভুলে যান তাহলে এর মারাত্মক শাস্তি রয়েছে। এজন্য কোরআন শিখে ভুলে যাবেন না, বরং কোরআন সর্বোচ্চ ইয়াদ রাখার চেষ্টা করতে হবে এবং কোরআনের উপর আমল করতে হবে। কোরআন শিখে ভুলে যাওয়ার একটি অর্থ হলো আপনি কোরআনের একটি বিধান জেনেছেন কিন্তু সেটি আমল করেননি, এটা অবশ্যই গুনাহের কারণ। তবে কোরআন শিখে ভুলে গেলে ঈমান চলে যাবে না, ঈমান চলে যাওয়ার সাথে কোরআন ভুলে যাওয়ার সাথে সম্পর্ক না, তবে এটি আযাবের কারণ এবং গুনাহের কাজ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কাউকে চুমু দিতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে কাউকে চুমু দিতে দেখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। স্বপ্নে কাউকে চুমু দিতে দেখলে এর ব্যাখ্যা সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ কাউকে চুমু দিতে দেখে তাহলে বুঝতে হবে এটি বন্ধুত্ব লাভের আলামত। আপনি যাকে চুমু দিতে দেখেছেন তার সাথে বন্ধুত্ব হতে পারে, এটি একটি সুসংবাদের বিষয়। আর স্বপ্নে যদি কেউ অপরিচিত লোককে চুমু দিতে দেখে তাহলে বুঝতে হবে অনাকাঙ্ক্ষিত স্থান থেকে আপনি উপকৃত হবেন। অর্থাৎ আপনি যাকে চিনেন না তাকে চুমু দিতে দেখেছেন স্বপ্নের মধ্যে, বুঝতে হবে আপনি যেই জায়গা থেকে কোনো উপকার অথবা উপকৃত হওয়া আশা করেন না সেই জায়গা থেকে আল্লাহ তাআলা আপনাকে উপকার দান করবেন। আর স্বপ্ন যদি কেউ পরিচিত ব্যক্তিকে চুমু দিতে দেখে তাহলে এটি কল্যাণ এবং বরকত লাভের আলামত। আল্লাহ তাআলা জীবনে কল্যাণ এবং বরকত দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মৃত ব্যক্তিকে চুমু দিতে দেখে তাহলে বুঝতে হবে যে আপনি যেই কাজ অর্থাৎ যেই কাজ আপনি করতে পারছেন না সেই কাজ আপনি করতে পারবেন না। অর্থাৎ যেই কাজ আপনি করার চেষ্টা করছেন কিন্তু বিভিন্ন বাধা হয়ে আসছে, তো বুঝতে হবে এই স্বপ্ন দেখলে আপনি মৃত ব্যক্তিকে চুমু দিয়েছেন, বুঝতে হবে সেই কাজ আসলেই আপনি করতে পারবেন না, চেষ্টা বৃথা। আর স্বপ্নে যদি কেউ দেখে চুমু দিচ্ছে, কেউ কাউকে চুমু দিয়েছে অথবা অন্য কেউ অন্য কোনো ব্যক্তিকে চুমু দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন এর মোট চারটি ব্যাখ্যা হয়। একটি ব্যাখ্যা হলো জীবনে কল্যাণ এবং বরকত আসবে ইনশাআল্লাহ। আর একটি ব্যাখ্যা হলো সকল প্রয়োজন আল্লাহ তাআলা আপনার পূর্ণ করে দিবেন। একটি ব্যাখ্যা হলো দুশমনের উপর বিজয় লাভ করবেন, শত্রু শত্রু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আর একটি ব্যাখ্যা হলো কারো থেকে আপনি ভালো কথা শুনবেন এবং আপনি নিজেও ভালো ভালো কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, কোন স্বপ্ন দেখলে বুঝবো মনের আশা পূরণ হবে? দেখুন, এমন কিছু স্বপ্ন তো অবশ্যই রয়েছে যেগুলো দেখলে বুঝতে হবে আপনার মনের আশা পূরণ হবে, উদ্দেশ্য সফল হবে। তো এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্ন যদি কেউ ভাত খেতে দেখে, যে কোনোভাবে ভাত খেতে দেখলে অথবা চাল দেখলে, চাউল খেতে দেখলে, এর একটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা আপনাকে মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ, আপনার উদ্দেশ্য সফল করে দিবেন ইনশাআল্লাহ। বিশেষভাবে কেউ যদি পোলাও চাউল খেতে দেখে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে অতি শুভ লক্ষণ, শীঘ্রই ভালো কিছু ঘটবে, প্রচুর অর্থ সম্পদও লাভ হবে এবং সাথে সাথে আপনার মনের আশাও পূরণ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাউল দেখে অথবা ভাত দেখে, ভাত খেতে দেখে, এই স্বপ্নের তিনটি ব্যাখ্যা। একটি হলো অর্থ সম্পদ লাভ, আরেকটি হলো মনের আশা পূরণ হওয়ার আলামত, একটি হলো কল্যাণ এবং মুনাফা লাভের আলামত। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে পরীক্ষা দিতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে পরীক্ষা দিতে দেখা আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহন করছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। স্বপ্নে যদি কেউ দেখে যে পরীক্ষা তার দেওয়া উচিত কিন্তু যেতে পারছে না, কোনো কারণে সে পরীক্ষার হল পর্যন্ত পৌঁছতে পারছে না, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনি কোনো অর্থাৎ সময় নষ্ট করছেন অথবা আপনার যেই কাজ করা উচিত কিন্তু আপনি সেই কাজ করছেন না, এ বিষয়ে আপনাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পরীক্ষার জন্য সে গিয়েছে কিন্তু লিখতে পারছে না, পরীক্ষার হলে আছে, কোনো কিছু মনে পড়ছে না অথবা সে লিখতে পারছে না কোনো কারণে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি কোনো বিপদের মধ্যে পড়তে যাচ্ছেন অথবা অনাকাঙ্ক্ষিত কোনো বিষয়ের মধ্যে পড়তে যাচ্ছেন, যেটা আপনার জন্য একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পরীক্ষার জন্য গিয়েছে, পরীক্ষা দিয়েছে কিন্তু ফেল করেছে পরীক্ষায়, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও আপনার জন্য বড় সতর্কবার্তার বিষয়। আপনি বাস্তব জীবনে অকৃতকার্য হবেন এবং যেই কাজটি আপনি করতে চাচ্ছেন সেই কাজ আপনি সফলভাবে করতে পারবেন না, এটি সতর্কবার্তা। আর স্বপ্ন যদি কেউ দেখে যে পরীক্ষা দিয়েছে, খুব সুন্দরভাবে লিখেছে এবং পরীক্ষায় পাশ করেছে, খুবই প্রফুল্ল চিত্তে পরীক্ষা দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য অবশ্যই সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা আপনার জীবনে কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ এবং আপনি যথাযথভাবে সকল কাজ সম্পন্ন করতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে উত্তম কিছু দান করবেন ইনশাআল্লাহ।